পুজো পাঠিয়ে আমার ওই হাজারে ঘর হয়েছিল পঁয়তাল্লিশ হাজার। দু হ্যাঁ, দুবার।
পঁয়তাল্লিশ হাজার হয়েছিল মায়ের কাছে পুজো পাঠানোর পর, মানে লটারি কাটছিলেন।
হ্যাঁ, দুবার। হ্যাঁ, দুবার।
আচ্ছা, তার আগে পুরস্কার হয়েছিল?
না না।
মানে তার আগে কোনো পুরস্কার হয়নি। মায়ের কাছে পুজো পাঠালেন, তারপরে
না, দুবার। হ্যাঁ, দুবার পঁয়তাল্লিশ হাজার পেয়েছিলাম।
দুবার পঁয়তাল্লিশ হাজার করে নব্বই হাজার টাকা।
হ্যাঁ, দুবার দুবার।
কোথা থেকে আসছেন আপনি?
শক্তিবাদ।
শক্তিগড় থেকে। আচ্ছা, দিয়ে আজকে মায়ের কাছে এলেন, কেমন লাগছে মায়ের আশ্রমে এসে?
আমার ভালো লাগে।
ভালো লাগছে। আচ্ছা, এই কথাগুলো যে আপনি বলছেন, এই কথাগুলো কি আমি আপনাকে শেখাচ্ছি?
না না না, আমি যখন বাইরে থাকতাম ওই জন্য আসতে পারিনি তো, দিয়ে দেশে এসেছি দিয়ে।
আচ্ছা, তখন বাইরে ছিলেন, বাইরে থেকে পুজো পাঠিয়েছিলেন।
হ্যাঁ।
কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদ ইয়েতে, রাজস্থানে।
রাজস্থানে।
হ্যাঁ।
দিয়ে রাজস্থান তো আমাদের টিকিট পাওয়া যায় না, টিকিট বিক্রি হয় না, অনলাইনে কিনেছিলেন?
হ্যাঁ, অনলাইনে। অনলাইনে কাটতাম।
আচ্ছা, ওখান থেকে মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন, অনলাইনে পুজো পাঠিয়েছিলেন, মায়ের ভিডিও দেখে ফোনে ফোনে পুজো পাঠিয়েছিলেন।
হ্যাঁ, আমি অনলাইনে কাটতাম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ফোনে পড়েছিলাম আর ফোনেতে টিকিট কাটতাম অনলাইনে।
আচ্ছা, ফোনে ফোনে টিকিট কাটছিলেন। দিয়ে পর তারপরে কত হলো? পঁয়তাল্লিশ করে দুবার।
দুবার পেয়েছিলাম।
আচ্ছা, দিয়ে আজকে ওই জন্য মায়ের কাছে এলেন পুজো দিতে। আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
শক্তিগড়।
শক্তিগড়। কি নাম আপনার?
আমার নাম তুলু ক্ষেত্রপাল।
কি নাম?
তুলু ক্ষেত্রপাল।
তুলু ক্ষেত্রপাল।
ক্ষেত্রপাল।
আচ্ছা ঠিক আছে, হাত দেখি। লটারিতে আবারও প্রাপ্তি যোগ আছে, কিন্তু লটারি আমি আপনাকে একটা কথাই বলবো, লটারি কখনোই বেশি কাটবেন না, অল্প কাটবেন, তাতে মায়ের কৃপা পাবেন।
হুম। হুম।
বেশি লটারি কিন্তু একদমই কাটবেন না। লটারিতে প্রাপ্তি যোগ আছে, আর একটুখানি সমস্যা রয়েছে, যার জন্য এখন আপনার কিছু কাজ ডিস্টার্ব হবে, ঠিক আছে।
হুম।
শুক্র ডাউন আছে, শুক্র ডাউন আছে, আর রবি কিন্তু সমস্যা রয়েছে। রবিকে স্ট্রং করতে গেলে চন্দ্রকে স্ট্রং করতে হবে। তার জন্য কি করবেন, এই ডান হাতের বুড়ো আঙুলে একটা রূপোর আংটি পরবেন।
হুম। এই
হ্যাঁ, রূপোর রিং পরে নেবেন ডান হাতের বুড়ো আঙুলে, গোল রিং।
গোল্ড রিং।
আর প্রতিদিন স্নান করে সূর্য দেবতাকে জল নিবেদন করবেন, জল অর্পণ করবেন প্রতিদিন, ঠিক আছে, জল দেবেন।
হ্যাঁ।
আর কিন্তু রবিবার দিনে সকালে ঘুম থেকে উঠেই স্নান করে সূর্য দেবতাকে জল দিয়ে প্রণাম করে তারপর খাবার খাবেন।
হ্যাঁ,
রবিবারটা কিন্তু নিরামিষ হবে।
রবিবারে।
হ্যাঁ, রবিবারটা নিরামিষ হবে। আর তিনটে শনিবার নিরামিষ হবে। তিনটে শনিবার কি করবেন না, মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপ, মাটির প্রদীপে সর্ষের তেল দেবেন, সলতে দেবেন, এক চিমটে কালো তিল দেবেন, দিয়ে সেই প্রদীপটা অশ্বত্থ গাছের নিচে যাবেন, অশ্বত্থ গাছের নিচে দিয়ে এইভাবে ঘুরিয়ে প্রদীপ জ্বালাবেন, দিয়ে এইভাবে ঘোরাবেন, দিয়ে প্রণাম করবেন, দিয়ে প্রদীপটা নামাবেন, নামিয়ে রেখে দেবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওই নামিয়ে রেখে দেবো।
তাহলে শনি মহারাজ আপনার খুশি হবেন। আর শনি মহারাজ খুশি হলে আপনার একটুখানি প্রভাব রয়েছে ওনার, সেটা কেটে যাবে।
হ্যাঁ।
হলো, এটা করবেন, দিয়ে ধূপ দেখিয়ে প্রণাম করে চলে আসবেন। তিনটে শনিবার নিরামিষ হবে, আর রবিবারগুলো আপনার এই নিয়মটা করতে হবে। আজকে আপনার লাগবে একটা মন্ত্রপুত আতর, যেটা আজকে আপনার লাগবে।
হুম।
এই আতরটা আপনি আজকে নিতে পারেন, বা আপনি বাড়িতে গিয়ে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজন মতো, ঠিক আছে। কারণ আতরটার মূল্য পড়বে ছশো একান্ন টাকা। আপনি যদি চান আজকে আমি দেবো, আর যদি আজকে না চান পরে বাড়িতে গিয়েও আপনি ফোনে ফোনে অর্ডার করবেন, আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। কি করবো বলুন, দিয়ে দেবো তো?
হ্যাঁ, ঠিক আছে। এখন
ঠিক আছে, এগুলো আপনার লাগবে। নাম বলুন আপনার,
আমার নাম তুলু ক্ষেত্রপাল।
গোত্র,
কাস্টমার।
দুটো হাত ঘষুন, বলুন ওম মাং মনসায় দেব্যই নমঃ।
ও মা মনসায় নব্বই নমঃ।
মাকে প্রণাম করুন, দুটো হাত নাকের কাছে নিন, জোরে নিঃশ্বাস টানুন। কোথায় থাকতেন? রাজস্থানে।
হুম।
দুবার লাগাবেন, স্নান করে খাবার খাওয়ার পর একবার, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হাত বসে একবার, ঠিক আছে?
আর আমি।
দাঁড়ান, এটা ভিডিও নেবো, এটা ভিডিও।